বলছে আসো নাকি গো? ও রুবেল স্যার, এই যে আমরা আইছি, আমাদেরই সেই সুনামে ভরা, আমরাই সেই ব্যাপারী, আম ব্যাপারী। রুবেল স্যার, আসো নাকি গো? এই যে বাপু, আমরা বাপু আসো।
আমি তো ভালো আছি, তোমরা কি জাগো সুমন নাকি গো?
আরে আল্লাহ, আমার সুনামে ভরা নাম সুমন, আমি সেই সুমন।
এ তোমরা কি মনে করে আসলি আমারে আম বাগানে?
বাপু মেলাদিন বেঁচে থাকার পরে মনে করো বিজনেস না মানে ব্যবসা চালু করছে। তো 2-5 দিন আগে শুনলাম সবাই বলছে বাগান, তোমার নাম পাই তোমার এই বাগান এলাম।
ও তোমরা আবার আমের ব্যবসা করতে আইওছু?
ওই ওর মধ্যে। হ্যাঁ,
ও, আমার আবার আম বাগান আছে মেলা বড়, ওইটাতে ওইটা তো সবই খালি আম। এখন দেখো তোমরা কি আম নিবা?
আম আম বাগানে তো আমি থাকতে আমি একজনই আলাম, বুঝতে পারছি না ব্যবসা জিনিস।
এ দেখো, এ দেখো, এ আমের পুঙা কেরাম শুষ্ণু, খুব মানান জাতের আম।
এই মনে করো এর মধ্যে এইটুক মিষ্টি, আর এখন মনে করো টক হলি হতে পারে,
না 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 না, এ বিরাট মিষ্টি আম, সবই একদম মধুর মতো মিষ্টি আর গোলাপের মতো সেন্ট খাতি।
তাই জন্যই বলছি আমি ছিলিও কেন এতদিন।
হ্যাঁ ছিল না তো, এই গাছ যখন আমি লাগাতাম না, প্রায় ছিলাম আর গোলাপ ফুলের সুগন্ধি লাগাতাম, বুঝেছো?
হ্যাঁ ও আমি বাপু সব কথাই হোক ঘুরি ঘাড়ি দেখতেন পারে,
হ্যাঁ, এ দেখো আম, কত আম, দেখো তো খালি আম আর আম।
খালি বাগানের মাঝখান বাদ ঘুরি দেখাও, আবার দেখি দেখি আইসি মনে করো এই গাছের একটা আম খাবানি কেরম তুই কো বাইশো টক মিষ্টি চেক করবো, বুঝতে পারছি।
তাহলে পরে দেখো আসো আমার, এই দেখো আরো ছোট গাছ লাগাচ্ছি, দেখো এই গাছ একদিন ও গাছের মতো বড় হবে নে। এরে এটা ছোট গাছ, আসো।
তা বাবু তোমার গাছে আম করতে হবে না?
এ দেখো দেখো, এ দেখো আম এক এক ঝুঁকায় দুটো করে ধরেছে, বুঝেছো আম?
হয় তাই তো দেখছি,
এ দেখো খালি আমার আম আমার বাগানে, তুমি কয়টা আম নিতে পারবা নে?
আমি সবই নেবো। তা বাপু এই আম কি ঝালের মধ্যে না দিলে খাওয়া যাবে না?
হ্যাঁ বলো। হ্যাঁ, এ আমের একটা আটি আমার মতো দুই আটি না। এ দেখো, দেখো তো কত বড় বড় আম।
আল্লাহ, ইয়ে যে ফুটবলের মতো না ক্রিকেট, এই আমটা দেখো ক্রিকেটের বল, ক্রিকেটের বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটবল, এই গাছের নাম হচ্ছে ফুটবলের গোল আম, বুঝেছো?
ফুটবল
এই আম ফুটবলের মতো আম, বুঝেছো? একটা আম খালি 8-9 জনের পেট ভরে যায়।
না না, 8-9 জনের পেট ভরে যায়।
আমি এই এলাকার মাঝখান, তোমার মনে করো 20 তারিখ কয়টা সুনাম শুনলাম, 150-র মধ্যে 151 জনই বদনাম করলো।
হ্যাঁ হ্যাঁ,
আর
আমার বদনাম করলো কেন?
এক এক
আমার আম কি টক নাকি?
ও দিক দিনা, ও দিক দিনা, তুমি বল খুব কিপটে, তুমি বল খুব কিপটে।
কোন দিকে মিপটে মিপটে নাই বাপু, আমি একটু হিসেবি, কেউ পাখি যদি একটা আম ঠোকর দেয় না, ও তো পুঙায় সারাদিন আমি ঢেল নিয়ে দৌড়ি বেড়াই। আর যদি কোনো মানুষ যদি আমার এই আম একটা ছিঁড়ে খাইয়েছে, আমি তো ওর বাবা ঘরের মাটি পর্যন্ত থুইনি। আইনে ধরি দিয়ে দেখো গাছের গুড়াই উঁচু করি, বুঝতে পারছো?
তা কাকু 151 জন বদনাম করলো, 150 জনের মধ্যে খালি একজন মাত্র সুনাম করলো, সুনাম করলো।
হ্যাঁ
না না টুকু সবাই বদনাম করলো, খালি ওই মানে তোমার বউ আমার চাচি সুনামের জ্বালায় এই এতদিন আমার খুশি দিয়ে গেল, বুঝেছো বুঝেছো?
হ্যাঁ, এ দেখো, দেখো তো বাপু, এ দেখো শালার আম পাখিটি খাইছে। ভাগ্য ভালো পাখিটা আমি দেখতে পারিনি, যদি দেখতে পারতাম না ওর পুঙায় সারাদিন আমি গেলাম দৌড়ি বেড়াতাম।
সব বোনাসের কথা কইতো রে চাচা।
হ্যাঁ, এ দেখো খাইছে। তবে আমার তোকে থাকতে হবে কোন পাখিটা খাইয়েছে। যাই হোক খাক, এই যে না একটু লসই হবে নে। আসো আরো দেখাচ্ছি
চাচা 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 ওই দেখো সর্বনাশ করি।
কি হইয়েছে।
আইসা আইসা থাক চাচা,
ওই যে হসে ওই পানি পড়ে ফাইটে গিয়েছে, পানিটা কিছু বুলা যাচ্ছে না।
বাগান কি ঘুরে
আসো তোমাদের পুরা বাগানই ঘুরিয়ে দেখায়। এ দেখো আম, দেখেছো? এই আম তো ছোট জাতের, ছোট জাতের হলেও খুব মিষ্টি আর রসালো, পাখি খুব মজা, সুস্বাদু। তুমি না হয় একটা কামড় মারি দেখো, দেখো কামড় মারি।
না থাক, গাছের আমি কামড় মারতিনি, গুনার উপর ছোঁয়া ভাই, বুঝছো?
কেন? না না,
বাবু এদিকে আর দেখছি এই
এ দেখো আমার আম বাগানে, এ দেখো আম, দেখেছো কি ধরা ধরেছে, দেখো খালি আমি দেখো, দেখেছো?
দেখছি চাচা।
তবে এই জাতের একটা নাম আছে,
আমের জাতের নাম কি বাপু?
এই আমের জাতের নাম হচ্ছে আকাশের বউ কপিরন।
লোকি কই লোকি
হ্যাঁ, কইলো কি না, কইলো কি না, আকাশের এখানে একটা জমি আছে, আকাশের বউ আর ওই কপিরন একসাথে এখানে আইসতো, আইসে আমার বাগানের আম সব চুরি করে করে খাইতো।
আইসে
এই জাতের আম বলে খুবই সুস্বাদু, আকাশের বউ কপিরন কইলো, এই জন্যই তো এই নাম রাখিলাম, বুঝলু?
কয় কি কয়?
হ্যাঁ, এ আমার এই গাছের সব গাছেরই একটা করে জাত আছে, অত জাতের নাম বলতে গেলি এ তো রাত তুই যাবি নে।
থাক থাক, আমার আবার বিকালে
তো তোমার আসো, তোমাদের আম দেখাই। এ দেখো, দেখোছো তোমরা কি এত আম কিনতে পারবা নে? টাকা আছে তো তোমাদের কাছে?
মনে করো টাকা আনিছি ব্যাগের মধ্যে কিরাসের উপরে, সে টাকা লুঙ্গির মধ্যে রাখছিলাম, আমার আবার দামি লুঙ্গি বুঝতে পারছো, কিরা লুঙ্গি।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, চাচা তোমরা আম কি চুরি করলি নাকি?
না বাবু না, মানে না না কালি বাবু ফেলে দিলাম এই আম।
তোমরা ওটা কইরো না, তোমাদের আমি আম খাওয়াবা নে, আসো আমার আমের। হ্যাঁ, এই আম ফেলে দাও, এ তো পচা আম চুরি করিস কেন?
নাও
আমি তোমাদের মানান আম খাওয়াচ্ছি, আসো।
আচ্ছা
আমার বাগানে যখন আইসো আম দেখছি, তোমরা আম যদি টেস্ট না করো তাহলে কি হবে বলো? এ আম খুব সুস্বাদু আম গো, একটা যদি কামড় মারিন
সর্বনাশ করি চাচা।
টক, ব্যাপারীরা পালিকে নেবেন নাকি? আম মাহিরি বেচার জন্য চেষ্টা করছি, আমি খাতে পারছি নি। বাবা বিরাট টক গো এ আম। যাই হোক, আম বাড়ি কথা আমি ঢোকাতেই হবে। আজকে যদি এই আম না ঢোকাতে পারি তাহলে তো আমাদের
ও চাচা, কি মনে মনে কিছু বলছি?
না। ওই যে আম খালাম, খাই দেখছি এ আম বিরাট স্বাদের গো।
ও আম সাদা বুঝলে কি এত মিষ্টি চাচা?
কাঁচা আমি
এই মুখির মধ্যে পান।
পেপুর মতো লাগছে। এ আম বিরাট রসালো গো, খাচ্ছি খুব মজা।
আচ্ছা
বাবা, আমি তো কামড় মারতে পারছি নি, যে কত টক। ব্যাপারী সামনে যদি এই আমের কথা কই তাহলে তো ব্যাপারী আম নেবে না নে। এই জন্যই তো সামনে যত কষ্টই হোক খাতি হবে।
চাচা,
হ্যাঁ বললো গো, আম একটু খাও, খাই দেখো বিরাট স্বাদের আম।
না চাচা, আমার আবার এলার্জি আছে, কারো ঠুকানো আম খালি ওই দাঁত পড়ে যায়, দাঁত পড়ে যায়।
ও আচ্ছা, তাহলে তোমার চাষির জন্য একটু নিয়ে যাবা নে। তোমার চাষি আবার আম খাতে চাইছিল, আমি আবার ওই যে এক আম নিয়ে গেলি লস হবেন বুঝলে, অর্ধেক খালাম আর অর্ধেক নিয়ে যাবা নে।
না তোমার ভক্তি ঠিক আছে
চলো তোমাদের একটু আম খাবি দেখি আমার গাছের আম কেরাম রসালো।
চাচা, ওই যে বুড়ো গাছের আম খাবো, বুড়ো গাছের।
আসো।